মুসলমান ভাইয়ার আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুমিনরা যখন নামাজ আদায় করে আমি আল্লাহ তাআলা মুমিনের সাথে কথা বলি। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন যখন নামাজ আদায় করে আমি আল্লাহ মুমিনের সাথে ঠোঁটে ঠোঁট লাগায়া আমি আল্লাহ মুমিনের সাথে নামাজরত অবস্থায় কথা বলি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের সাথে কিভাবে কথা বলে? পূর্বের যুগের একজন বড় ওলিয়ে কামেল আল্লামা জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ, উনি এত বড় ওলি যে উনি জীবনে কোনোদিন জীবনে কোনোদিন জামাতবদ্ধ ছাড়া নামাজ আদায় করে নাই, জামাত ছাড়া নামাজ আদায় করে নাই। জুন্নুন মিসরি মুহতারাম হাজিরিন গভীর মনোযোগ দিয়ে শোনা যায়, জুন্নুন মিসরি এত বড় আল্লাহ তাআলার ওলি, জুন্নুন মিসরি তার জীবনে কোনোদিন বুঝমান হওয়ার পরে তারা জামাত ছাড়া নামাজ আদায় করে নাই। এই জুন্নুন মিসরি একদিন এমন সময় আসরের পরে বিকেল বেলা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এমন এক জংলার দিকে চলে গেছে, জংলার মাঝ পর্যন্ত চলে গেছে। জুন্নুন মিসরি মাঝ পর্যায়ে যাওয়া অবস্থায় আজান ভেসে আসছে বা নামাজের সময় হয়ে গেছে। জুন্নুন মিসরি জানে, আমরাও জানি যে মাগরিবের সময় অতি অল্প সময়, ঠিকই না? মাগরিবের সময়টা অল্প সময়, এই কারণে মাগরিবের আজান দেওয়ার পরপরই নামাজ শুরু হয়ে যায়। জুন্নুন মিসরি এই এত বড় আল্লাহর ওলি এমন জায়গায় গেছে যে জায়গা থেকে যদি বের হয়ে মসজিদে যায় তাহলে সে জামাত পাবে না বা ওয়াক্ত চলে যাবে, এমন হয়ে গেছে। জুন্নুন মিসরি পেরেশান হয়ে গেছে, কি করা যায়? যে ব্যক্তি জীবনে কোনোদিন জামাত ছাড়া নামাজ আদায় করে নাই, এই ব্যক্তি চিন্তা করে কি করা যায়, কি করা যায়, কারে নিয়ে জামাত আদায় করব। কিতাবের মধ্যে পাওয়া যায় জুন্নুন মিসরি হানাফি মাযহাবের মানুষ। হানাফি মাযহাবের মাসআলা হলো তিনজন ব্যক্তি হইলে ইমাম সহ জামাত আদায় করা যায়। জুন্নুন মিসরি চিন্তা করে কি করব, আশপাশে তাকায়, ডানে বামে তাকায়, দেখে যে কাউকে পাওয়া যায় কিনা। কাউরে পাইলে জুন্নুন মিসরি তাদেরকে নিয়ে জামাত বদ্ধ হয়ে নামাজ আদায় করবে, তারপরেও জুন্নুন মিসরি জামাত ছাড়া নামাজ আদায় করবে না। জুন্নুন মিসরি এদিক ওদিক তাকায়, কিছু দূর তাকানোর পরে তাকায়া দেখে দুইজন কাঠুরিয়া মাথার মধ্যে কাঠের বোঝা নিয়ে হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে আগায়। জুন্নুন মিসরি গিয়া বলে, ভাই আপনারা কি মুসলমান? বলে হ্যাঁ আমরা মুসলমান। ভাই নামাজ আদায় করেছেন? বলে না নামাজ আদায় করি নাই। এরে ভাই আমার, নামাজ আদায় কি করবেন না? বলে হ্যাঁ নামাজ আদায় করব, তবে বাড়িতে গিয়া করব। জুন্নুন মিসরি কয়, ভাই বাড়িতে গিয়া তো পড়বেন নামাজ, তবে যদি আমরা তিনজনে মিলা এখানে জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করি কেমন হয়? কাঠুরিয়ারা বলে হ্যাঁ ভাই ভালোই হয়, নামাজ আদায় করা যায়। তো বলে ভাই চলেন নামাজ আদায় করি। কাঠুরিয়া বলে আমার মাথার থেকে বোঝাটা নামায়া দেন। মাথার থেকে বোঝাটা নামায়া দিছে, নামাজের মুসল্লা রেডি করছে। আল্লামা জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ একজন কাঠুরিয়াকে ডেকে বলে, ও কাঠুরিয়া ভাই, আমি তো সবসময় পড়াই, আজকে নামাজের ইমামতি আপনি কাঠুরিয়া পড়ান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আগের যুগের কাঠুরিয়া কাঠ কাইটা যার জীবন রুজি উপার্জন হয়, আমার আল্লাহ যার রিজিকের ফায়সালা রেখেছে এই কাঠ কাটার মধ্যে, ওই ব্যক্তি নামাজ পড়ানোর মতো ইমামের যোগ্যতা রাখে। আর আমার সমাজের মধ্যে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক, তারপরেও কালেমা পড়তে পারে না, আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? মুসলমান ভাইয়ারা আমার, জুন্নুন মিসরি বলছে, কাঠুরিয়া ভাই আপনি আজকে নামাজের ইমামতি করেন। কাঠুরিয়া নামাজের ইমামতি করার জন্য দাঁড়ায় গেছে। জুন্নুন মিসরি নামাজের ইকামত দিয়া দিছে, নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। কাঠুরিয়া নামাজের মধ্যে দাঁড়ায়া তিলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার তিলাওয়াত করছে তো জুন্নুন মিসরি তাকায়া দেখে কাঠুরিয়া আবারও তিলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার তাকায়া দেখে কাঠুরিয়া আবারও পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জুন্নুন মিসরি তাকায়া দেখে এক আয়াত কাঠুরিয়া বারবার বারবার পড়ে। জুন্নুন মিসরি মনে করছে হয়তো বা মুসাব্বা লেগে গেছে বা ভুল হয়ে গেছে, ভুলে গেছে। জুন্নুন মিসরি পরের আয়াত বলে দেয়, তারপরেও সেই পরের আয়াত নেই না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আট নয় বার তিলাওয়াত করছে। আট নয় বার তিলাওয়াত করার পরে এবার পরে আর রহমানির রহিম, কাঠুরিয়া আবার পরে আর রহমানির রহিম। কাঠুরিয়া আবার এই আয়াত আট দশ বার করে তিলাওয়াত করে, এক এক আয়াত আট দশ বার করে তিলাওয়াত করে আর পরের আয়াতে যায়। মুহতারাম হাজিরিন, আমার দেশে যদি কোনো ইমাম এক আয়াত দুইবার করে পড়ে, ওই ইমামের চাকরি থাকবে? জোরে কোন থাকবে? এমনি যে তাড়াহুড়া, আমার সমাজের মুরব্বীদের এত পরিমাণ আর যুবকদের এত পরিমাণ তাড়াহুড়া, দুইবার পড়বে তো পরের কথা। মুরব্বী মসজিদের সামনে চাষটল, চাষটলে গিয়া চাষটলে লোকের কয়, ভাই সাডা বানা, নামাজ পড়ে আইতে আসি। কথা কন ঠিক কিনা? জোরে কন ঠিক কিনা? চাচাই গিয়া মসজিদে মসজিদে যাবে, বাড়ির থেকে বের হয়েছে আজানের আধা ঘন্টা আগে। কতক্ষণ আগে? আধা ঘন্টা আগে নামাজ পড়ার জন্য বাড়ির থেকে বের হয়েছে। বের হইয়া চাষটলে গিয়া দশ কাপ চা খাইছে টিভি দেখতে দেখতে। আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? দশ কাপ চা খাইছে। এক পিচ্চি ডাক দিয়ে কয়, চাচা রে তাকায় দেখো নামাজ শুরু হয়ে গেছে, মুয়াজ্জিন একামত দিতে আছে। চাচাই কয়, হগলে না একামত দিতে আছে, রুকুত যায় অনেক, তারপরে যাবো। কথা কন ঠিক কি না? এমন আছে না নাই? এমন নামাজের তাড়াহুড়া আমার সমাজে আছে না নাই? মুহতারাম হাজিরিন, তো কাঠুরিয়া এক আয়াত দুই তিনবার করে আট দশ বার করে তিলাওয়াত করে, আট দশ বার তিলাওয়াত করার পরে নামাজ শেষ করছে। দীর্ঘক্ষণ যাওয়ার পরে এবার জুন্নুন মিসরি আল্লাহর ওলি রাগে মেজাজ এত পরিমাণ গরম হয়েছে, হাত মাত কাটছে, কয় কি রে বেটা, তোরে দিলাম নামাজ পড়ানির লাইগা, কাঠুরিয়া মানুষ নামাজ তো পড়াইলি পড়াইলি, এক আয়াত আট দশ বার করে তিলাওয়াত করলি, কেন করলি আমার বুঝে আসে নাই, আমারে বুঝা।
মুসলমান ভাইয়েরা, কাঠুরিয়া এবারে ডেকে বলে, আল্লাহর ওলি জুন্নুন মিসরি, আমি কি কারণে তিলাওয়াত করলাম আপনারা বুঝে আসবে না। বলে কেন বুঝে আসবে না, আমার কি তুই পাগল মনে করস? কয় না আপনি তো পাগল না। বলে তাহলে বুঝে আসবে না কেন, আমারে বুঝাইয়া দাও। জুন্নুন মিস্ত্রিকে বলে, ও জুন্নুন মিস্ত্রি, আমার জীবনে গুনার অভাব নাই। জুন্নুন মিস্ত্রি বলে, আমার জীবনে গুনার অভাব নাই, তবে আমি তো জীবনে কোনোদিন এইভাবে নামাজ আদায় করি না। কাঠুরিয়া ডেকে বলে, রে এবার আল্লাহর ওলি, আমি এই কারণে এভাবে নামাজ আদায় করলাম, আমি শুনেছি যে বান্দা যদি নামাজের মধ্যে দাঁড়ায় তিলাওয়াত করে, আমার আল্লাহ বান্দার সাথে কথা বলে। জোরে কোন সুবহানাল্লাহ। কাঠুরিয়া বলে, আল্লাহর ওলি, আমি শুনেছি যদি কোনো বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়া তিলাওয়াত করে, আমার আল্লাহ বান্দার সাথে কথা বলে, এই কারণেই আমি তিলাওয়াত করলাম। কয় রে, আমরাও তো তিলাওয়াত করি, আমাদের সাথেও তো আমরাও কথা তিলাওয়াত করি। আল্লাহ আমাদেরকে বলেছেন, আল্লাহ পাক নামাজে দাঁড়ানো অবস্থায় তিলাওয়াত করলে আল্লাহ পাক কথা বলে, তা আমরা তো আট দশ বার তিলাওয়াত করি না। এবার কাঠুরিয়া ডেকে বলে, আল্লাহর ওলি, আমি এই কারণেই তিলাওয়াত করলাম, আমি দাঁড়ায়া একবার পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি একবার পড়ার পরে আমার কান দিয়ে আমি আল্লাহর কথা শুনি নাই, আমি আবারও পড়লাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ জবাব দেয় নাই। আমি আবারও পড়লাম, আমার রব জবাব দেয় না। আমি ততক্ষণ পর্যন্ত এক আয়াত তিলাওয়াত করি যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ জবাব না দেয়। আমার আল্লাহ জবাব দেয় তো আমি পরের আয়াত তিলাওয়াত করি, আমার আল্লাহ জবাব দেয় না তো আমি পরের আয়াত তিলাওয়াত করি না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটা কাঠুরিয়া নামাজ পড়ে, একটা কাঠুরিয়া নামাজ পড়ে, আর কাঠুরিয়া বলে যে আমি ততক্ষণ তিলাওয়াত করি যতক্ষণ আমি আল্লাহর কথা শুনতে না পাই। আমি আল্লাহর কথা শুনি তো পরে আয়াত পড়ি, শুনিও না পড়িও না। এবার আল্লাহর ওলি বলে, কাঠুরিয়া রে, কয়দিন যাবত এভাবে নামাজ আদায় করো? কাঠুরিয়া এবারে ডেকে বলে, আল্লাহর ওলি, আমি আরো বিশ বছর আগে একজন আলেমের কাছে শুনেছিলাম, আলেম বলেছিল যদি কোনো বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়া তিলাওয়াত করে, আমার আল্লাহ ওই বান্দার সাথে কথা বলে। এরপর থেকে আমি কাঠুরিয়া এক ওয়াক্ত নামাজ আমি কাঠুরিয়া আল্লাহর সাথে কথা বলা ছাড়া আদায় করি নাই। সুবহানাল্লাহ বলে কষ্ট লাগেনি ভাইরা? বাবারা কষ্ট হয়? জুড়ে কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি একটা কাঠুরিয়ার সাথে কথা বলতে পারে, আমার আপনার সাথে বলতে পারে কি পারে না? জুড়ে বলতে হবে, পারে কি পারে না? যারা কয় না তাদের মনে হয় বিশ্বাস নাই। আমার আল্লাহ কথা বলতে পারে কি পারে না?
তারাম হাজরিন, নামাজের মধ্যে কথা কইব কই থেকে? যুবক ফুলাফান এত পরিমাণ আপডেট হওয়ার হইছে, এখন আর আল্লাহর সাথে কথা কইতে মন চায় না। এখন যুবক ফুলাফান গুলা রাত্রিবেলা লেফের নিচে মোবাইলটা কানে নিয়ে পিডিস পিডিস করে, কথা কন ঠিক কি না? যারা কয় কথা কয় না, এদিকে মনে হয় নাই, সবাই মনে হয় আল্লাহর ওলি, এদিকে আসেনি। দেখবেন পার্কে রাস্তাঘাটে দেখলে গেলে দেখা যায় যুবকগুলা বিয়া ছাড়া মাইয়া নিয়া, মাইয়া গুলা বিয়া ছাড়া বেড়া নিয়া ঘুরে, কথা কোন ঠিক কি না? মুহতারাম হাজিরিন, আল্লাহর সাথে কথা কওয়ার সময় আমাদের নাই, আল্লাহর সাথে কথা বলার সময় আমাদের নাই। এর বড় আরেকটা কারণ আছে। এর বড় আরেকটা কারণ হলো আমাদের দেশের অভিভাবকেরা আমরা মাদ্রাসাটাকে একটু অ্যাবাউট একটু বাদ দিয়া আগে গিয়া সন্তানগুলার স্কুলে দিয়া দেই। ভালো করে বুঝবেন, আমি জীবনে কোনোদিন বলি না যে আপনার সন্তানরে একের হাফিজি বানানো লাগবে, আলিমি বানানো লাগবে, মুফতি বানানো লাগবে, এই কথা বলি না। তবে বিশ্বাস করতে হবে, মনে রাখতে হবে, আপনার সন্তানকে অবশ্যই doctor, engineer, O C, D C, S P, I G বানানোর দরকার আছে না নাই? মুসলমান সন্তানদেরকে ডাক্তার হওয়ার দরকার আছে না নাই? মুসলমান সন্তান যদি ডাক্তার না হয়, আর মুসলমানরা যেই পরিমাণ নির্যাতিত আর নিপীড়িত, আগামী কয়েকশো বছর পরে যখন সব মুসলমানের সন্তানেরা আলেম হয়ে যাবে, হাফেজ হয়ে যাবে, মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস হয়ে যাবে, ডাক্তার হিন্দু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বেঈমান বেদুইন যদি সব ডাক্তার আর ইঞ্জিনিয়ার হয়ে যায়, আর যদি ইহুদি খ্রিস্টানেরা বলে যে ভাইরে আমরা মুসলমানদেরকে আর সেবা দিব না, যাওয়ার কোনো জায়গা আছে? বুঝেন না মনে হয়, যাওয়ার কোনো জায়গা আছে? এ কারণে মুসলমানদেরকে ডাক্তার হওয়া লাগবে, মুসলমান সন্তানদেরকে ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, মুসলমানদেরকে চেয়ারম্যান মেম্বার হওয়ার দরকার আছে না নাই? কথা কয় না, দরকার আছে না নাই? মুসলমানদেরকে চেয়ারম্যান মেম্বার হওয়ার দরকার। আপনি কইবেন হুজুর এখন তো অধিকাংশ তো মুসলমান, নাম মুসলমান কিন্তু কাম মুসলমান নাই। কথা বলো ঠিক কি না? জোরে বলতে হবে ঠিক কি না? দেখবেন মুসলমান নাম দিছে, মুমিন নাম দিছে, মুমিন নাম রাখলে মুমিন নাম রাখলে একদম পাক্কা পাক্কা মুমিন হওয়া যায় না, ইমান আলী নাম রাখলেই ইমানদার হওয়া যায় না। কথা কন ঠিক কি না? মুহতারাম হাজিরিন, দেখবেন চেয়ারম্যান মেম্বার তো হয়েছে, এবার কোরআনি শিক্ষা না থাকার কারণে, কোরআনি জ্ঞান না থাকার কারণে অনেকেই দেখবেন আগের জামানায় দেখতাম যে ঘরের তলা খনন কইরা ঘরের, আমরা মমিন শাহিদে বলি ঘরের হিং খুইদা, ঠিক কি না? আমাদের মোমেন শাহিদে কয়, আমরা বলি ঘরের তলা খনন কইরা মোমেন শাহী, আমরা বলি যে ঘরের হিং খুইদা চুরি করছে, ঠিক কি না? বলে ঘরের তো আগের জামানায় ঘরের তলা খনন কইরা চুরি করা লাগতো, আগের জামানায় ঘরের তালা ভাইঙ্গা চুরি করা লাগতো, আর এখনকার জামানায় ঘরের তলা ভাঙা লাগে না, ঘরের তালা ভাঙা লাগে না। এখনকার জামানায় কলমের খোঁচায় লাখ লাখ কোটি কোটি টাকা আত্মসাৎ হয়। কথা বলো ঠিক কিনা? জোরে বলো ঠিক কিনা?
এই কথাগুলা কইলে দেখবেন অনেকে আবার কষ্ট পায়, জোরে কোন ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, আছে না নাই? দুর্নীতি আখড়ায় বৈশা দেখবেন উলামায়ে কেরামদেরকে মাঝে মাঝে সুন্দর সুন্দর মেসেজ ড্রপ করে, কথা কন ঠিক কিনা? আপনারা কথা কন না দিয়ে রাগ করতেছেন নি আবার? দেখবেন এই দুর্নীতির আখড়ায় বৈশা বৈশা আমাদের ওলামায়ে কেরামদেরকে, সাধারণ মানুষদেরকে যারা এগুলাকে বাধা দেয় তাদের উপর রাগ করে, তাদের উপর জেল জুলুম নির্যাতন করে, কথা বলেন ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামাই টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, কথা বলেন ঠিক কিনা? হয় না? আরো জোরে বলো ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন, ঠিক কিনা? সুদের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, কথা বলেন ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি বিদাত ভণ্ডামিতে আমার দেশটা গেল ভরিয়া, ঠিক কিনা? কথা কয় না, জোরে কোন ঠিক কিনা? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি বিদাত ভণ্ডামিতে আমার দেশটা গেল ভরিয়া, গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখাই খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলতে হবে ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছেড়ে আছে শুধু পীরিতি লইয়া, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? আমার দেশে যারা প্রেম করে, আমার দেশে পার্কগুলাতে যে যারা গিয়ে আড্ডা বসায়, পার্কগুলাতে যারা গিয়া আমাদের পার্কগুলাতে ভিড় জমায়, ওই যারা সেঞ্চুরি করেছিল, ধর্ষণের সেঞ্চুরি করেছিল, এরাও ছাত্র ছিল, কথা বলেন ঠিক কিনা? এরা ছাত্র ছিল ঠিক, তবে এদের ভিতরে কোরআনে জ্ঞান ছিল না, কথা বলেন ঠিক কিনা? এরাও ছাত্র ছিল, তবে এর এদের ভিতরে কোরআনে জ্ঞান ছিল না। একজন কোরআনি জ্ঞানওয়ালা ছাত্র, একজন কোরআনি জ্ঞানওয়ালা মানুষ কখনো আরেকটা নারীকে, আরেকটা বোনকে, আরেকটা মাকে অকারণে আরেকটা মাকে অপবিত্রভাবে, আরেকটা মা বোনদেরকে খারাপভাবে স্পর্শ করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, যেই কথা বলতেছিলাম, অবশ্যই আমার দেশে ডাক্তার ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই?
জোরে বলতে হবে, আছে না নাই? অবশ্যই ডাক্তার ইঞ্জিনিয়ারের দরকার, তবে সবকিছুর মূলে কোরআনের জ্ঞান থাকতে হবে। কথা বলেন ঠিক কি না? সবকিছুর মূলে কোরআনে জ্ঞান থাকতে হবে। মুহতারাম হাজিরিন, এখানে আমার অনেক বাবারা আছেন, ভাইয়েরা আছেন, অনেক বাবার ভাইয়ের সন্তানগুলা স্কুল কলেজে পড়ে। আমার কোনো কথা নাই, আমার এতে কোনো আফসোস নাই, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। তবে আপনারা এখনো যাদের সন্তানদেরকে কোরআনি জ্ঞান দেন নাই, সন্তানদেরকে কোরআনি জ্ঞান দেন। আপনি মারা গেলে আপনার সন্তান আপনার কবরের পাশে দাঁড়ায়া যখন আল্লাহকে বলবে, আল্লাহ আমার বাবার কবরকে, আমার ভাইয়ের কবরকে জান্নাত বানায়া দাও, কিতাবের মধ্যে পাওয়া যায়, বলতে দেরি হবে, চোখের পানি ফালাইতে দেরি হবে, আমার আল্লাহ কবরকে জান্নাত বানাইতে দেরি করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, সুতরাং সন্তানদেরকে, ভাইদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আর জোরে বলতে হবে, আছে না নাই? দেখবেন আমাদেরকে এগুলা অনেকেই কয়, হুজুর জাতের সাথে জাত, তালের সাথে তাল মিলাইয়া চলা লাগে। যা আমাদের দেশে দেখবেন কেজি বাহির হইছে, কিন্ডার গার্ডেন বাহির হইছে, তাই এখানে ইংলিশে পডর পডর শিখায়। কথা কোন ঠিক কিনা? ইংলিশে পডর পডর করে দেখবেন বাচ্চা বয়সে ইংলিশে পডর পডর করুক, আমাদের কথা নাই। তবে কোরআন শিক্ষার দরকার আছে না নাই? কোরআন শিক্ষার দরকার। মুহতারাম হাজিরিন, গভীর মনোযোগ দিয়া শুনবেন। আমাদেরকে অনেকে কয়, হুজুর আমাদের সন্তানগুলা কথা শুনে না, আমাদের সন্তানগুলা আমাদেরকে মানে না, কি করব? আমরা বলি, হ্যাঁ সন্তানগুলা কথা শুনতো, তবে আপনার কোরআনে জ্ঞান দরকার ছিল। দেখবেন সন্তানগুলা থেকে আগে গিয়া স্কুলে শিক্ষা দেয়, আব্বু বলো এতে আপেল, আব্বু বলে এতে আপেল, বলে আব্বু বলো বিতে বল, সন্তানও কয় বিতে বল, কয় আব্বু কও সিতে কেট, কয় সিতে কেট, কয় আব্বু বলো ডিতে ডগ, ডগ মানে কুত্তা, কুত্তাই করে খেউ খেউ। সন্তান বড় হয় মা বাবার সাথে করে খেউ খেউ। কথা বলেন ঠিক কি না? জোরে কোন ঠিক কি না? রাগ করতেছেন নি আবার? অনেকেই কইবেন কেজিগুলার বিরুদ্ধে কথা কন। না, কেজির বিরুদ্ধে কথা বলি না, আমি আপনাদেরকে সতর্ক করি। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ভাতিজা। আপনাদেরকে এ কারণে বলি, আপনার সন্তান যদি হাফেজ হয়, একজন হাফেজ একজন হাফেজ আল্লাহর কাছে সুপারিশ কইরা কইরা বিনা হিসেবে দশ জনকে, মতান্তরে আরো বেশি মানুষকে আল্লাহর কাছে সুপারিশ কইরা কইরা জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, কোরআন যেমন শিখলে দাম, কোরআনকে মহব্বত করলেও দাম। আমার আল্লাহ এই কোরআনকে শিখলেও যেমন দাম দেয়, আমার আল্লাহ এই কোরআনকে মহব্বত করলেও দাম দেয়।
মুহতারাম হাজিরিন, এই কোরআনকে শিখবো যেমন অনেকের বাসা এমন আছে, ঘরের ভিতরে ছয় মাস বারো মাস এক বছর দুই বছর যাবৎ কোরআন পড়ে আছে, এখনো পর্যন্ত কোরআন হাতে নেয় না। এমন অনেক বাসা আছে যে বাসাগুলার মধ্যে কোরআন পড়ে থাকতে থাকতে কোরআনের উপরে ময়লার আবরণ পড়ে গেছে, তারপরে কোরআন পরিষ্কার করে না। আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আমি আপনি ঘরের ভিতরে সুন্দর সুন্দর মোবাইলের বক্সগুলারে পরিষ্কার করে রাখি, টিভিটারে পরিষ্কার করে রাখি, তারপরে কোরআনকে পরিষ্কার করে না, এমন আমাদের সমাজে বাসা বাড়ি আছে না নাই? মুহতারাম হাজিরিন, এগুলা বলতেছি দেখা রাগ করতেছেন নি আবার? মুহতারাম হাজিরিন, আমাদের সমাজে এগুলো আছে। কোরআনকে শিখলেও যেমন দাম, মোহাব্বত করলেও দাম। শেষ একটা ঘটনা আমি আপনাদেরকে শোনায়া বিদায় নিব ইনশাআল্লাহ। আমাদের একজন বড় ওলিয়ে কামেল আল্লামা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম, উনি বলেন যে আমাদের ভারতের জমিন এক সময় এমন ছিল, ভারতের মধ্যে এখনকার যেমন কোরআনের হাফেজ পাওয়া যায়, আলেম পাওয়া যায়, এক সময় এমন কোরআনের হাফেজ ছিল না, আলেম ছিল না। এমন সময় এক এলাকার মধ্যে এক মাইয়েত মারা গেছে, এক লোক মারা গেছে, কাঠুরিয়া মানুষ কাঠ কাটে, এমন একটা লোক মারা গেছে। মারা যাওয়ার পরে ওই লোকটারে কাফন দাফন করাবে এমন কোন মানুষ খুঁজে পায় না। মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, বাহিরে আড্ডা প্রতিদিন দিতে পারবেন, কিন্তু কোরআনের কথা শুনতে নাও পারেন। এরে বাবারা আমার, আজীব একটা ঘটনা আমি আপনাদেরকে শোনায়া যায়, আর কোনোদিন আপনাদের সাথে দেখা হয় কিনা আমার জানা নাই। এরে বাবারা আমার, কোরআনকে মহাব্বত করলে কেমন দাম পাওয়া যায়। আল্লাহর ওলি আল্লাহ আরশাদ মাদানী বলে, এমন এক এলাকার মধ্যে একজন মানুষ মারা গেছে যে এলাকার মধ্যে কোনো কোরআনের হাফেজ নাই। এমন এক এলাকার মধ্যে মারা গেছে যে এলাকার মধ্যে কোনো আলেম নাই। ওই এলাকার মধ্যে এমন কেউ নাই যে মাইয়িতকে জানাজা পড়াইবে, কাফন দাফন করাবে, এমন কেউ নাই। এমন এলাকার মধ্যে মারা গেছে। এলাকার মানুষগুলা পেরেশান হয়ে গেছে, এলাকার মানুষগুলা চিন্তায় পড়ে গেছে কি করবে। চিন্তায় সবশেষে চিন্তা করে একটা ফাইসালা আসলো, কি করব, যেহেতু কেউ নাই, তবে এই মানুষটারে নিয়ে আমরা চার রাস্তার মোড়ে শুয়ে রাখবো। এই মানুষটার পাশ দিয়া যদি কোনো হাফেজ বা আলেম কিসিমের মানুষ যায়, তাহলে তাকে দিয়া আমরা এই মাইয়েতের কাফন দাফন করাবো। বিপদে পড়লে হুজুরদের স্মরণ করা হয়, কথা কন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, যেই কথা সেই কাজ। এলাকার মানুষেরা এই মাইয়েরটারে কাফন না করায়া চররা চৌরাস্তার মোড়ের মধ্যে একটা কাপড় দিয়া ঢাইকা শুয়া রাখছে। মানুষগুলা দাঁড়ায় আছে, তাকায়া দেখে কিছুক্ষণ পরে এমন একজন মানুষ যায় যে মানুষের চেহারার মধ্যে লম্বা দাড়ি দেখা যায়, মাথার মধ্যে টুপি দেখা যায়, গায়ের মধ্যে লম্বা জামা দেখা যায়। এই মানুষটা বাইসাইকেলে কইরা সাইকেলে কইরা যাচ্ছে।
এলাকার মানুষেরা এই আল্লাহর বান্দারে বাইসাইকেলওয়ালাকে ডেকে বলে, ও ভাই আমার, আপনি কি জানাজা পড়াইতে পারেন? বলে হ্যাঁ ভাই, জানাজা পড়াইতে পারি। কাফন দাফন করতে পারেন? হ্যাঁ ভাই, আমরা কাফন দাফন করতে পারি। ভাই আপনি কি হাফেজ? বলে না আমি হাফেজ না। আপনি কি আলেম? বলে না আমি আলেম না। তবে কোথা থেকে শিখলেন? বলে আমি ছোটবেলায় মক্তবে পড়াশোনা করতাম, এই মক্তবে পড়াশোনার বদৌলতে, এই মক্তবে পড়ার বরকতে আমি কাফন করতে পারি, দাফন করতে পারি। মুহতারাম হাজিরিন, আপনার সন্তান যদি এই কাফন দাফন শিখা ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, কোনো সমস্যা আছে? আপনার সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিন্তু কাফন দাফন করাইতে পারে, সুন্নত অনুযায়ী চলে। এই সন্তান যদি আপনারা জানাজা পড়ায়, একটা ভাড়াটিয়া মৌলবী আমার মতো একটা ভাড়াটিয়া ইমামকে আপনার সন্তানের মতো আবেগ লাগায়া ভালোবাসা জানাজা দোয়া করতে পারবে? সুতরাং ডাক্তারও জানাজা পড়াইতে পারে। জানাজা পড়ানোর জন্য এমন কোন মাসআলা নাই যে সন্তানরে একবারে আলেম মুফতি মুহাদ্দিস হওয়া লাগবে, আপনার সন্তানও জানাজা পড়াইতে পারে। মুহতারাম হাজিরিন, সুতরাং সন্তানদেরকে মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? প্রাথমিক শিক্ষা দেওয়া দরকার। মুহতারাম হাজিরিন, সংক্ষেপে বলে দেই, সংক্ষেপ সময়। মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহর বান্দারে বলতেছে, ভাই আমাদের এলাকায় এই মাইয়েতটা মারা গেছে, এই মাইয়েত মারা যাওয়ার কারণে আমাদের এলাকায় মধ্যে কোনো হাফেজ নাই, আলেম নাই, জানাজা পড়াইতে পারে এমন কোন মানুষ নাই, আপনি মেহেরবানি করে এই মানুষটার জানাজা কাফন দাফন সম্পন্ন করায়া দেন। বলে ভাই আমার সময় নাই। বলে ভাই দুইটা পায়ে ধরি, দুইটা পায়ে ধইরা অনুরোধ করি, মেহেরবানি কইরা এই মাইয়েতটার কাফন দাফন সম্পন্ন করায়া তারপরে যান। বলে ভাই আমি আপনাদেরকে জানাজা পড়ায় দিতে পারি, আমি আপনাদের এই মাইয়েতকে কবরে শোয়াইতে পারি, তবে একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে যদি আপনারা সবাই আমার সাথে কাজ করেন, আমার সাথে মেহনত করেন, আমার সাথে কাজ করলে আমি আপনাদের মাইয়েতকে কাফন দাফন করাবো। কারণ আমি চাকরি করি, আমি একজনের চাকরি করি, এই চাকরির কারণে আমাকে তাড়াতাড়ি যেতে হবে। যেই কথা সেই কাজ। এলাকার মানুষেরা বলে ভাই আমার আপনার সাথে কাজ করতে রাজি আছি, তারপরেও কাফন দাফন করায় তারপরে যান। এলাকার মানুষ সবাই মিলে মেহনত কইরা কাঠুরিয়া মানুষটা, যেই মানুষটা মারা গেছে, এই মানুষটার উপরে, এই মানুষটার জন্য মেহনত কইরা কবর দিয়া তারপরে আল্লাহর বান্দা নিজের কাজের জন্য চলে যায়। আমার দেশে দেখবেন গার্মেন্টসে যারা চাকরি করে, অফিস আদালতে যারা চাকরি করে, আদালতে অফিসে ঢুকার কার সময়, গার্মেন্টসে ঢুকার সময়, অফিসে ঢুকার সময় একটা আইডি কার্ড লাগে, গেট পাস লাগে, ঠিক কি না? একটা গেট পাস লাগে। আল্লাহর বান্দা কাজের জন্য চলে গেছে, গেটের কাছে দাঁড়ায় দেখে আল্লাহর বান্দার বুক পকেটের মধ্যে গেট পাস ছিল। আল্লাহর বান্দা তাকায় দেখে আল্লাহর বান্দার বুক পকেটের মধ্যে গেট পাসটা নাই। আল্লাহর বান্দা পেরেশান, হাই রে বাড়ির থেকে বের হইলাম, বুক পকেটে গেট পাস ছিল, এখন আমার গেট পাস গেল কোথায়? এদিক সেদিক নজর করে দেখে কোথাও গেট পাস পায় না। আল্লাহর বান্দার জেহানে আসলো, আমি যখন মাইয়েরটারে কবরে শুয়াইছি হয়তো তখন আমার পকেট থেকে গেট পাসটা কবরে পড়ে গেছে।
শরীয়তের মাসআলা হলো যে কবর খনন, কবরের মধ্যে মাইয়িত যদি দাফন করা হয়, আবার যদি কোনো জরুরি কারণে, জরুরি বস্তুর কারণে কবর খনন করা লাগে, তাহলে কবর খনন করা জায়েজ আছে। আল্লাহর বান্দা দৌড়ে এলাকায় গেছে, এলাকায় গিয়া এলাকার মানুষদেরকে বলতেছে, ও এলাকার ভাইয়েরা, আমি কিছুক্ষণ আগে আপনাদের এই মাইয়িতকে কবরে শুয়ায় গেছি, আমার এই কবরের ভিতরে গেট পাশটা পড়ে গেছে, মেহেরবানি কইরা গেট পাশটা তুলে দেন। এলাকার মানুষেরা বলে, ভাই আপনার গেট পাশটা কবরে পড়ে গেছে, নেন হাতের মধ্যে কোদাল ধরাইয়া দিলাম, খুন্তি ধরাইয়া দিলাম, আপনি মেহেরবানি করে এই কবর থেকে গেট পাশটা তুলে নেন। মুসলমান ভাইয়ারা, আমার বাবারা, গভীর মনোযোগ দিয়া শোনা চায়, আমার আল্লাহ তাআলা বান্দার দাম কেমনে বাড়ায়া দেয়, কোরআনকে মোহাব্বত করলে আমার আল্লাহ কেমন করে দাম বাড়ায়া দেয়। আল্লাহর বান্দা কবরের মধ্যে গিয়া কবর খনন করে, কবর খনন করে কবরের মাটিটা সরায়। আল্লাহর বান্দা কবরের মধ্যে যখন বাঁশ উঠায়, আল্লাহর বান্দা কবরের একটা বাঁশ উঠায় দেখে, আল্লাহর বান্দা কবরের বাঁশগুলা উঠায় দেখে, আমার আল্লাহ মনে হয় এই কবরটারে জান্নাতের বাগান বানায় দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, গভীর মনোযোগ দিয়ে শোনা চাই। আল্লাহর বান্দা তাকায় দেখে মনে হয় আমার আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানায় দিছে, আমার আল্লাহ তাআলা মনে হয় কবরটারে জান্নাত বানায় দিছে। আল্লাহর বান্দা চিন্তা করে, আমার আল্লাহ কি হইল, আমার আল্লাহ এই বান্দারে এত মহাব্বত করে, এই বান্দার কি এমন আমল আছে, আর এই বান্দাকে যে বান্দারে কিছুক্ষণ আগে আমি মাটির মধ্যে শুয়ে গেলাম, আমার আল্লাহ এই বান্দার কবরটারে মনে হয় জান্নাত বানায় দিছে। পেরেশান, খোঁজ নেওয়া লাগবে এই মানুষটাকে। এবার বান্দাটা কবরের থেকে উঠা এলাকার মানুষকে বলে, ভাই রে, এই মানুষটার বাড়ি কোথায়, বাড়িতে কে কে আছে? বলে বাড়ি অমুক জায়গায়, আর বাড়ির ভিতরে ওনার স্ত্রী আছে আর ওনার কন্যা আছে। আল্লাহর বান্দা দৌড়ায় বাড়িতে গেছে। সংক্ষেপ কথা, হযরত চলে আসছে। আমি আলোচনা এই আলোচনা শেষ করে বিদায় নেব ইনশাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর বান্দা দৌড়ায় ঘরে গেছে, ঘরের মধ্যে গিয়া সালাম দেয়। আল্লাহর বান্দা নজর করে দেখে, খেয়াল করে দেখে, ওই ঘরের ভিতর থেকে মাইয়েতের মেয়ের কণ্ঠের সালামের জবাব আসে। আল্লামা আরশাদ মাদানী বলে, আল্লাহর বান্দা যখন ঘরের সামনে গিয়া সালাম দেয়, মাইয়েতের মেয়ের কণ্ঠের জবাব আসে। আল্লাহর বান্দা বলে, মা রে, কিছুক্ষণ আগে তোমার বাবারে আমি কবরে শোয়া তারপরে আসলাম, আমার আমি তাকায়া দেখলাম কিছুক্ষণ আগে তোমার বাবার কবর মাটি ছিল, আবার আমি জরুরি কোনো কারণে কবরে মাটিটা সরাইলাম, আমার মনে হইল তোমার বাবার কবরকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিছে। মেয়েটা শুকরিয়া আদায় করে বলে, মা রে, তোমার বাবা কি বড় কোনো আলেম ছিল? বলে না, আমার বাবা কোনো আলেম ছিল না। মা রে, বলো দেখি তোমার মা বাবা কি হাফেজ সাহেব ছিল? বলে না, আমার বাবা হাফেজও ছিল না। মা রে, বলো দেখি তোমার বাবা কি ছিল? বলে আমার বাবা সাধারণ একজন কাঠুরিয়া ছিল, কাঠ কাইটা আমাদেরকে খাওয়াইতো। আল্লাহর বান্দা বলে, বলো দেখি তোমার বাবা কি এমন আমল করত যেই আমলের কারণে আমার আল্লাহ তোমার বাবারে পছন্দ করে? মেয়েটা বলে, আমি দেখি নাই আমার বাবারে তেমন কোন আমল করতে, আমার বাবা পড়তেও জানতো না, লিখতেও জানতো না, তবে আমার বাবারে আমি দেখতাম আমার বাবা সকালবেলা যখন কাজে যাইতো, আমার বাবা সুন্দর করে উজু বানাইতো, সুন্দর করে উজু বানাইয়া আমার বাবা তাকের উপর থেকে একটা বই নামাইতো। এই বই নামাইয়া বইটার মধ্যে হাত বুলাইতো আর বলতো, এ মেরা মাওলা কা ফরমান হ্যায় এ ভি সচ কাহা, এ মেরা মাওলা কা ফরমান হ্যায় এ ভি সচ কাহা। আমার বাবা বইটার মধ্যে হাত বুলাইতো আর এই কথা বলতো। আমার বাবা চোখ দিয়া পানি ছাড়তো, আবার আমার বাবা কাজে চলে যাইতো। আবার বিকালবেলা যখন কাজ শেষ কইরা আবার ঘরে আসতো, ঘরের মধ্যে বইটা হাতের মধ্যে নিয়া উজু কইরা বইটা হাতের মধ্যে নিয়া আবার হাত বুলাইতো আর বলতো, এ মেরা মাওলা কা ফরমান হ্যায় এ ভি সচ কাহা, এ মেরা মাওলা কা ফরমান হ্যায় এ ভি সচ কাহা। আল্লাহর বান্দা বলে, মারে তোমার বাবা কি বইটা হাতের মধ্যে নিয়া বলতো, এটা আমার আল্লাহর ফরমান, এটা সত্য, এই বইটা কি আমার হাতে আয়না দিবা? আল্লাহর বান্দি দৌড় দিয়া নিয়া বইটা হাতের মধ্যে নিয়া আল্লাহর বান্দার হাতের মধ্যে বইটা তুলে দেয়। মুসলমান ভাইয়েরা আমার বাবারা, আল্লাহর বান্দা বইটা হাতের মধ্যে নিয়া দেখে এটা দুনিয়ার সাধারণ কোনো বই না, এটা দুনিয়ার সাধারণ কোনো কিতাব না, এটা হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব কালামুল্লাহ। আল্লাহর বান্দা বলে, আমার বুঝতে আর বাকি নাই, আমার জানতে আর বাকি নাই, আমার আল্লাহ তোমার বাবার কবরকে কেন জান্নাত বানাইছে আমার বুঝতে আর বাকি নাই। এই মা শুনো ভালো করিয়া, আমার আল্লাহ তাআলা এ কারণেই তোমার বাবারে মহাব্বত করছে। তোমার বাবা আমার আল্লাহর কালামকে মহাব্বত করত, ভালোবাসতো, যদিও পড়তে জানতো না, তারপরেও হাত বুলাইতো আর কান্না করত। এই কারণে আমার আল্লাহ তোমার বাবারে মহাব্বত কইরা তোমার বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দিছে। আর হুজুরে কন্যা সুবহানাল্লাহ। যে আল্লাহ ওই লোকটার কবরকে কুরআনকে মহব্বত করার কারণে কবরকে জান্নাত বানাইছে, আমার আল্লাহ ওই আল্লাহ এখন আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? যে আল্লাহ ওই কাঠুরিয়ার কবরকে জান্নাত বানাইছে, ওই আল্লাহ আমার আপনার কবরকেও জান্নাত বানাইতে পারে কি পারে না? আমার আপনার কোরআনকে মহব্বত করা দরকার। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে শুরুতেই বলেছি হযরত চলে আসছে, সময় নষ্ট করলাম, হযরতের কাছে মাফ চাই। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে শুরুতেই বলছি, আপনাদের এখানে প্রতি বছরই আসা হয়, কেননা আপনাদের এই তারবিয়াতুল উম্মাহ কওমি মাদ্রাসা থেকে আমি জহিরুল ইসলাম উসমানী হওয়ার পিছনে এই তারবিয়াতুল উম্মার অনেক বড় একটা অবদান আছে। কেননা এই তারবিয়াতুল উম্মাহ কওমি মাদ্রাসার মাঠে আমার জীবনের ফার্স্ট বয়ান করা, আল্লাহ তাআলা এখন এমন বরকত দিছেন, প্রতিদিন দেশব্যাপী ঘোরায়। গতকালকে আপনাদের এই ঈশ্বরগঞ্জে দুই জায়গায় আল্লাহ ঘুরাইছে। যাই হোক মুহতারাম হাজিরিন, আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ, জোরে করেন দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমার উস্তাদ হযরত।